সম্মানিত মাছ চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। All Fish BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আমরা আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো সঠিক নিয়মে লাল রুই মাছ চাষ পদ্ধতি সম্পর্কে, কিভাবে চাষ করলে শতভাগ লাভবান হবেন সে সকল বিস্তারিত নিয়ে তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, রুই মাছ একটি কার্প জাতীয় মাছ। কার্প জাতীয় মাছের মধ্যে রুই মাছ অন্যতম এবং লাল রুই মাছ একটু ব্যতিক্রমধর্মী, কেননা এই মাছটি হচ্ছে অধিক বর্ধনশীল এবং অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য আপনাকে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি যদি সঠিকভাবে মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে আপনাকে সেই সকল বিষয় লক্ষ্য রাখতে হবে। আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনা তুলে দিচ্ছি আমরা। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী মাছের পোনাগুলোকে হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতেও সরাসরি এসে দেখে শুনে যাচাই করে আপনি কিন্তু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলবো মাছ চাষের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, পুকুর প্রস্তুতি সম্পর্কে। দেখুন, একটি ভিডিওতে পুকুর প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা সম্ভব হয় না। আমি প্রাথমিকভাবে যে সকল বিষয় লক্ষ্য রাখবেন আপনারা সে সকল বিষয় তুলে ধরছি। আপনাকে সর্বপ্রথম একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরের পাড়টি ভালো মতন মেরামত করতে হবে। সর্বোপরি পানির গুণগত মানের পরে লক্ষ্য রেখে আপনাকে পুকুরটি প্রস্তুত করতে হবে। এরপরে পরিবহনকৃত যে মাছের পোনাটি রয়েছে সেই পোনাটিকে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করিয়ে তারপরে পানিতে অবমুক্ত করতে হবে। প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলবো মাছের খাবার সম্পর্কে। দেখুন, মাছকে সঠিকভাবে খাবার দিতেই হবে, কেননা বাণিজ্যিকভাবে সঠিক নিয়মে চাষ করতে হলে এটি আপনার প্রয়োজন। তাই মাছের দৈহিক যে গঠন এবং ওজন রয়েছে তার উপরে ভিত্তি করে একে উন্নত মানের খাবার প্রয়োগ করতে হবে। সর্বোপরি আপনাকে এই বিষয়টির পরে লক্ষ্য রাখতে হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনি যদি মাছ চাষ করে লাভবান হতে চান এবং লাল রুই মাছ চাষ করতে চান তাহলে আজকের ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বুঝে নিন সুস্থ সবল মাছের পোনা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।